আমাদের এই পৃথিবী যতটা সুন্দর তার চেয়েও বেশি রহস্যময়। আমরা মনে করি আমরা এই গ্রহের সব প্রাণীকে চিনি, কিন্তু প্রকৃতির বিশাল ভাণ্ডারে এমন কিছু সৃষ্টি লুকিয়ে আছে যারা বিজ্ঞানের নিয়মকেও চ্যালেঞ্জ করে। কেউ অমর, কেউ কাচের মতো স্বচ্ছ, আবার কারো শরীরের অঙ্গ বারবার গজিয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা পরিচিত হব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ৫টি প্রাণীর সাথে। আমাদের লিস্টের ১ নম্বর প্রাণীটি দেখার পর আপনি নিজের চক্ষু বিশ্বাস করতে পারবেন না। চলুন শুরু করা যাক। তালিকার ৫ নম্বরে আছে ব্লবফিশ। একে পৃথিবীর সবচেয়ে কুৎসিত প্রাণীর খেতাব দেওয়া হয়েছে, কিন্তু কেন? আসলে এটি সমুদ্রের প্রায় ৪,০০০ ফুট গভীরে থাকে, যেখানে পানির চাপ অনেক বেশি। সেখানে এটি দেখতে সাধারণ মাছের মতোই, কিন্তু যখন একে পানির ওপরে আনা হয়, চাপের অভাবে এর শরীর থলথলে পিণ্ডের মতো হয়ে যায়। এদের কোনো হাড় নেই, পেশি নেই, এরা কেবল পানির ওপর জেলিফিশের মতো ভেসে বেড়ায়। তালিকার ৪ নম্বরে আছে দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্টে পাওয়া যায় এমন এক প্রাণী যার নাম গ্লাস ফ্রগ বা কাচের ব্যাঙ। ওপর থেকে এদের সাধারণ সবুজ ব্যাঙ মনে হলেও এদের পেটের দিকটা একদম স্বচ্ছ কাচের মতো। আপনি বাইরে থেকে এদের হৃৎপিণ্ড স্পন্দিত হওয়া এবং খাবার হজম করার প্রক্রিয়া দেখতে পারবেন। শিকারীদের হাত থেকে বাঁচতে এটি তাদের এক অনন্য কৌশল। ৩ নম্বরে আছে প্লাটিপাস। বিজ্ঞানীরা যখন প্রথম একে দেখেন তারা ভেবেছিলেন এটি হয়তো কোনো কৌতুক, কারণ এটি এমন এক ধরনের অদ্ভুত প্রাণী যার ঠোঁট হাঁসের মতো, লেজ বিভাবের মতো আর পাগুলো উদবিড়ালের মতো। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এটি স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও ডিম পাড়ে এবং পুরুষ প্লাটিপাসের পায়ে বিষাক্ত কাঁটা থাকে। একে বলা হয় প্রকৃতির এক জগাখিচুড়ি বিবর্তন। আমাদের তালিকায় ২ নম্বরে আছে মেক্সিকোর Axolotl. একে পিটার প্যান মাছ বলা হয়, কারণ এরা সারা জীবন শিশু অবস্থায় কাটিয়ে দেয়। তবে এদের আসল শক্তি এদের পুনর্জন্মের ক্ষমতাই। এদের শরীরের যে কোনো অংশ, হাত, পা, লেজ, এমনকি হৃৎপিণ্ড বা মস্তিষ্কের অংশ কেটে গেলেও এরা কোনো দাগ ছাড়াই হুবহু আগের মতো তৈরি করে নিতে পারে। বিজ্ঞানীরা এদের ডিএনএ নিয়ে গবেষণা করছেন মানুষের জটিল রোগ সারানোর আশায়। সবশেষে ১ নম্বরে আছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী টারডিগ্রেড। মাত্র ১ মিলিমিটার আকারের এই প্রাণীটি অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা অসম্ভব, কিন্তু এদের ক্ষমতা শুনলে আপনি চমকে উঠবেন। এরা -272 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা থেকে শুরু করে 150 ডিগ্রি সেলসিয়াস গরমেও বেঁচে থাকতে পারে। এমনকি মহাকাশের তেজস্ক্রিয় বিকিরণ এবং অক্সিজেনের অভাবে এদের মৃত্যু হয় না। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে ডাইনোসর বিলুপ্তর মতো বড় মহাপ্রলয় আসলেও এই প্রাণীগুলো টিকে থাকবে। এরা আক্ষরিক অর্থেই অজেয়। প্রকৃতির এই ৫ অদ্ভুত সৃষ্টির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে হারিয়ে যান অজানা জগতে।